অ্যাড দেখে, ফেসবুকে অ্যাড দেখে এখানে আসছে। আর অনেকেই আসে এখানে, আমাকেও কয়েকজন বলছে এখানে দেখাইতে।
এটা 2500 টাকা। বাইরে যদি কোথাও করায় তাহলে 3500 টাকার মতো লাগবে। আমি এখন 2000 টাকায় করতেছি।
করতে পারেন।
কালকে কুরিয়ার করলে আমরা আজকে পাবো, আজকে কাজ করে আবার আজকে আমরা দিয়ে দিব, আবার উনিকে পরের দিন পেয়ে যাবে।
অরিজিনালটাই চেয়েছি এবং অরিজিনালটাই
অরিজিনালটা পেয়েছেন আসলে?
অরিজিনাল আমি কিছুক্ষণ চালিয়ে দেখলাম যে না, আগেরটার মতোই।
কোয়ালিটি ভালো।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু এই মুহূর্তে চলে এসেছি মোতালেব প্লাজা iFixFast, যারা আসলে মোবাইল সার্ভিসিং এর একদম বেস্ট প্লেস খুঁজতেছেন তাদের জন্য আসছি আজকে শপ নাম্বার 302 iFixFast-এ।
ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। না, চালাইতে পারবেন।
যেখানে কিন্তু আমরা একজন iFixFast-এর প্রতিনিধির সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কি কাজ চলতেছে হাতে?
এটা এমআই সেট একটা পাওয়ার প্রবলেম।
পাওয়ার প্রবলেম কি সলভ হয়ে গেছে না কাজ করতে?
না, আমরা যে কাজ ধরবো এখন আশা করি আধা ঘন্টা 40 মিনিটের ভিতরে সাকসেস করে ফেলবো।
আচ্ছা, মোটামুটি বাংলাদেশে যত ফোন ঢুকে আইফোন থেকে শুরু করে অ্যান্ড্রয়েড সকল ধরনের কাজই তো আপনারা করে থাকেন।
এভরিথিং A to Z সব
আপনাদের তো মনে হয় অ্যাপেল সেক্টরের কাজ আর অ্যান্ড্রয়েড সেক্টরের কাজ আলাদা আলাদা লোকজন করে।
আলাদা আলাদা, জি আলাদা আলাদা। অ্যাপেলের কাজ আলাদা, স্যামসাং অ্যান্ড্রয়েডের কাজ আলাদা করা হয়।
এখানে আপনার যে পার্টস গুলা, কোনো পার্টস যদি নষ্ট হয়ে যায় সেগুলো আপনার মানে এটা তো অথেন্টিক পার্টস পাওয়া যায় আপনাদের।
জি আমাদের কাছে আছে অথেন্টিক পার্ট।
এটা কি পার্টস করেছে, পার্টস চেঞ্জ করতে হবে?
এটা পারচেজ করা লাগবে। চার্জিং এ প্রবলেম, চার্জিং অ্যাসিড থেকে প্রবলেম করতেছে।
আচ্ছা, আরেকটা জিনিস ভাই, এখানে সরাসরি অনেকে আসতে পারে না, ঢাকার বাইরে থেকে অনেক মানে ফোনের সমস্যা, তাদের জন্য কোনো সুযোগ সুবিধা রাখা
হ্যাঁ অবশ্যই তারা কুরিয়ার করতে পারবে।
কুরিয়ার করতে পারে?
কালকে কুরিয়ার করলে আমরা আজকে পাবো, আজকে কাজ করে আবার আজকে আমরা দিয়ে দিব, আবার উনিকে পরের দিন পেয়ে যাবে।
এই মোতালেব প্লাজার নিচেই তো কুরিয়ার সার্ভিস,
হ্যাঁ আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, আমাদের অ্যাড্রেস নিয়ে যাবে, আমরা দিয়ে দিব। ওনারা দিয়ে দিলে আমরা পাঠিয়ে দিব কমপ্লিট করে।
মানে এই ধরনের কাজকর্ম অনেকদিন করতেছেন, কুরিয়ারে কোনো ধরনের ফোন ঠিক করে পাঠানো এই ধরনের কোনো হ্যারাসমেন্টের শিকার হইতে হবে
না, এরকম কোনো প্রবলেম হয় না। আর যদিও কোনো প্রবলেম হয় আমরা বলে দিই, নেক্সট টাইম আবার ওনারা পাঠিয়ে আমরা খরচ শুদ্ধ কাজ করে দিয়ে দিই।
যদি কারো কমপ্লেন থাকে আবার ফোন পাঠিয়ে দিলে।
হ্যাঁ আবার হ্যাঁ নগদে পাঠিয়ে আমরা খরচটা শুদ্ধ দিয়ে দিই, ওনার কুরিয়ার খরচ শুদ্ধ দিয়ে দিই।
এই যে কাজটা করতেছেন এটা কেমন খরচ আসতেছে? যদি
এটা 2500 টাকা। বাইরে যদি কোথাও করায় তাহলে 3500 টাকার মতো লাগবে। আমি এখন 2000 টাকায় করতেছি।
2000 টাকা।
হ্যাঁ আমাদের কাছে পার্টসগুলো আছে অ্যাভেলেবেল, এই জন্য আমরা দিচ্ছি এত কম রেটে।
ওকে ভাইয়া, ভাইয়া ফোনটা কি ভাইয়া?
হ্যাঁ
আচ্ছা ভাইয়া, আমি একটু জানতে চাচ্ছি যে এই যে ফোনটা এখান থেকে যে কাজটা করাচ্ছেন এর আগে কোথাও দেখাইছেন?
না, এর আগে কিছু দেখেনি, তাদের অ্যাড দেখে, ফেসবুকে অ্যাড দেখে এখানে আসছে। আর অনেকেই আসে এখানে, আমাকেও কয়েকজন বলছে এখানে দেখাইতে।
অ্যাড দেখে ডিরেক্ট আপনি iFixFast-এ আসছেন। আচ্ছা আচ্ছা, তো আপনি অন্য জায়গায় যাচাই যাচাই করে তো দেখতে পাচ্ছেন যে আসলে কম বেশি কম বেশি কিনা।
না, ট্রাস্টেড। আমার অনেকেই বলছে, আমার ফ্রেন্ড সার্কেল, ছোট ভাই আমার অনেকেই বলছে যে তার সাথে কাজ করে।
এর আগে কি আপনি এখানে কোনো কাজ করাইছেন?
না, এর আগে আমি কখনো কাজ করিনি।
ওনারা ফ্রেন্ড সার্কেল করছে।
এই ফার্স্ট, তাই না?
ছোট ভাইয়ের একটা ফোন করছি, কিন্তু এখান থেকে করায়নি, ও আরেকজনের কাছ থেকে করেছে। তখন এটা জানতাম না, তাও আর 2-3 বছর আগে। এই যে ভাই করেছে।
ভাই কি বলে কাজ করাইছেন?
আমি স্যামসাং এর
নেন 5000 টাকা ভাইরাল করে দিলাম, 2000 টাকা দিবেন।
আপনার S21।
S22 5G।
তো এখান থেকে যে কাজটা করাইছেন, কাজ করার পর মানে কি সমস্যা ছিল?
সমস্যা ছিল লজিকের, লজিক চেঞ্জ করছি, মোবাইল ওকে।
তো কতদিন আগে কাজটা করাবে?
এক বছর।
অনেকে এখন কোনো সমস্যা আছে?
মানে পারলে বিক্রি করে আলাম এখন, আবার কিনবো।
ফোন সব ঠিকই আছে, মানে কাজ করানোর পরে আর কোনো প্রবলেম দেখা দেয়?
প্রবলেমই নেই।
ভাই কিন্তু আমার সাজেস্ট এমনি ভাই ট্রাস্টেড। আচ্ছা আচ্ছা, ভাই হচ্ছে ভাইকে নিয়ে আসছে। তো দেখেন কাজের কোয়ালিটি যদি ভালো হয় তাহলে আসলে কিন্তু কাস্টমারই কাস্টমার নিয়ে আসে, ঠিক আছে? তো ভাই কাজটা করতে আপনার কত সময় লাগবে?
সর্বোচ্চ আধা ঘন্টা থেকে 40 মিনিট লাগবে।
আধা ঘন্টা থেকে 40 মিনিট।
জি।
আচ্ছা ভাই, আপনাদের ডিসপ্লে অনেক ফোনের তো ডিসপ্লে চলে যায়, তাই না? তারপর গ্রিন লাইন ইস্যু হয়, এই ধরনের ইস্যুগুলো আপনারা সলভ করেন কি?
গ্রিন লাইন ইস্যুর আসলে সমাধান নাই, ডিসপ্লে চেঞ্জ করতে হয়, এখনো সমাধান আসে না ওইভাবে।
এখনো সমাধান ওইভাবে আসে না। আচ্ছা, আইফোনের তো ওই যে বিভিন্ন ধরনের যে ব্ল্যাক ইস্যু হয়ে যায়, ডিসপ্লে ইয়ে হয়ে যায়, এটার জন্য
ওগুলার সমাধান আছে, হ্যাঁ আমাদের কাছে আছে। ইনস্ট্যান্ট আপনার সর্বোচ্চ 20 মিনিট থেকে আধা ঘন্টার ভিতরে আমরা করে দেবো ওগুলা।
20 মিনিট থেকে আধা ঘন্টা কোনো গ্যারান্টি থাকবে কাজের?
20 মিনিট আধা ঘন্টা সময় লাগবে। গ্যারান্টি আপনার এক সপ্তাহ থাকতেছে, এক সপ্তাহ গ্যারান্টি থাকতেছে।
এক সপ্তাহ গ্যারান্টি। আচ্ছা, এক সপ্তাহের ভিতরে যদি কোনো প্রবলেম হয় আপনারা ফ্রিতে সলভ করে দেবেন।
ওই ধরনের ওই যে প্রবলেমের কাজ করছে ওই প্রবলেমটা হলে আমরা ফ্রি কাজ করে দেবো, না হলে ক্যাশব্যাক করে দেবো।
ওকে ভাইয়া, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি।
আচ্ছা ভাইয়া, কই থেকে আসছেন?
আমি আসছি বেলিয়ারোড থেকে।
বেইলি রোড থেকে। ভাইয়া, কি ফোনের সমস্যা আপনার?
আমার মোবাইলের ডিসপ্লে চলে গেছিল, ডিসপ্লে ফেটে গেছিল।
কি ফোন এটা?
এটা iPhone 11।
iPhone 11। Display totally নষ্ট হয়ে গেছে। আচ্ছা, ডিসপ্লে চেঞ্জ করে নিয়েছেন?
জি জি।
আচ্ছা, এটা কেমন ডিসপ্লে দিয়েছে, আপনি কতটুকু স্যাটিসফাই?
এটা আমি অরিজিনালটাই চেয়েছি এবং অরিজিনালটাই
অরিজিনালটা পেয়েছেন আসলে?
অরিজিনালটা এখন সেটা
এখন কি মনে হয়, আপনি যে অরিজিনালটা আগে ইউজ করছেন আর এখন যেটা ইউজ করতেছেন, এটা অফারটা কি বোঝা যায় এরকম?
এখন আমি কিছুক্ষণ চালিয়ে দেখলাম যে না, আগেরটার মতোই।
কোয়ালিটি ভালো।
হ্যাঁ, quality।
আচ্ছা ভাই, কেমন খরচ পড়ছে যদি একটু বলতে পারেন?
এটা উনি আমাকে 12,000 টাকা বলছিল, তখন আমি তাকে 10,000 টাকা মানে একটু বললাম।
10,000 টাকা কমপ্লিট করে দিয়েছে। আচ্ছা, এর বাইরে আপনি এখানে ছাড়া অন্য কোথাও কি ট্রাই করেছিলেন, গিয়েছিলেন আসলে? কারণ
হ্যাঁ, অন্য দোকানেও গিয়েছিলাম, এই দামটাই চেয়েছিল।
তারা কেমন খরচ? আচ্ছা, তারপরে এখানে আপনার ট্রাস্টেড মনে হয়েছে, তাই এখান থেকে কাজ করেছেন, তাই না?
হ্যাঁ,
ওকে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনার আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি।